মানিকগঞ্জের ঘিওরের বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছে রিপোর্টার মোহাম্মদ ইউসুফ আলীর কাছে।
হোল পৃথিবীর নাম করে Akbar কবিরাজ।
আমার নাম্বারটা মুখে বলা থাকবে 01970736484 number আবার বলতে পারি 01970736484 number imo করা আছে, সরাসরি Akbar কবিরাজের সাথে ফোন দিয়া চেহারা দেখে কথা বলতে পারেন, চিকিৎসা নিতে পারেন। আর যারা যারা আমার আগের ভিডিও যারা দেখছেন, ডাউনলোড সাইড আইডি বানাইয়া নতুন নতুন নাম্বার বসাই দিয়া যারা টাকা খাইবেন নিচ্ছে, তারা ওই নতুন নাম্বারে কোনোদিন ফোন দিয়া প্রতারণা হইবেন না। আমি মুখে নাম্বারটা সবাই বলে দিতেছি আর সাবধান করে দিতেছি। যে কোনো ধরনের চিকিৎসা বিদেশে বাহিরে আছে, অবাধ্যকে বাধ্য করা, স্বামী স্ত্রী অমিল আছে, অকাজে বাধা পড়ে, শত্রু দোষণ দাবন করা, সব কিছু লাইন আল্লাহ তাআলা আমার কাছে দিছে, আমি পাইছি। সঠিকভাবে চিকিৎসা করে ইনশাল্লাহ চিকিৎসা নিতে পারবেন। কোনো বেইমানি চালাকি বজাতি আমি জানি না, বুঝি না, আমার কাছে ও নাই, টাউটারি বদমাশি নাই। বাংলাদেশে যেটি কবিরাজ দেখবেন সব হলো অতি ভক্তিচরণ লক্ষণ। একজনে মালা পইতে দিয়া বিভিন্ন সেটিং অভিনয় করে টাকা পয়সা কামায়, সব ভুয়াবাজি। যত কবিরাজ দেখবেন আল্লাহর রহমতে একটা কবিরাজও সঠিকভাবে চিকিৎসা দিতে পারে না, সঠিকভাবে খালি টাকা মাইরা খায়। আমার কাছে যারাই আসবেন, যারা আমার ভিডিও দেখছেন, আশা করি আমি কেউ পরের টাকা মাইরা খাই না। যারা ওষুধের খরচটা দেয় দয়া করে তার কাজটা আমি করি।
নাম করে Akbar কবিরাজ, ইয়ের উপরে আর কবিরাজ নাই, এটা চ্যালেঞ্জ দিয়ে গ্যারান্টি দিয়ে আল্লাহর রহমতে কইতে পারি। আর চালানের মাধ্যমে কাজ করি, বেশিরভাগ আসতে হয় না আর কি, চালানের মাধ্যমে সব সমান। আমার কাছে দেখেন আছে, আমি মিশা কথার কাছেও যে আপনার সত্য কথা বলুন, যদি কেউ ভালো লাগে চিকিৎসা নেবেন, আশা করি 100% ভালো হইবেন। নাম দিবেন, চালানের মাধ্যমে চালানের যা খরচ হয় খরচ দিবেন, আল্লাহর রহমতে 24 ঘন্টার ভিতরে ক্লিয়ার পাইবেন। যে কোনো রোগের আল্লাহর রহমতে চিকিৎসা আমার কাছে 100% পাইবেন। হোল পৃথিবীর নাম করে Akbar কবিরাজ, ইয়ের উপরে আর কবিরাজ নাই, এটা চ্যালেঞ্জ দিয়ে গ্যারান্টি দিয়ে আল্লাহর রহমতে কইতে পারি।
পানি পড়া দে, তেল পড়া দে, যে রোগের কথা কব রোগ ভালো।
পরে একদিন নিয়ে আসে আনকা মোটামুটি সুস্থ অনেক, আগের সাথে চলি ফিরে অনেক আইডিউটি বেড়া খুবই আরামে আছে আর কি।
এই রোগের জন্য ভালো হওয়ার জন্য মানুষ বহু মানুষ আইতাছে। আমগরে পাড়াতি দুইজন মানুষ ভালো হয়েছে আঙ্গে বর্তমানে দেখা সত্যি মান।
আল্লাহ তাআলা কাকে কি দেবে না দেবে সে ভালো জানে, কিন্তু আমি দেখে তার বিষয়ে ভালো মন্দ কিছু মন্তব্য করতে পারলাম না যে না এটা হতেও পারে, না অনেক কিছু উপকার হয়েছে বা সামনে হবে এরকম, এটা আল্লাহ তাআলা ভালো জানে।
আমরা শেরপুর থেকে আইছি, কিভাবে যে ওষুধ দিতেছে একমাত্র আল্লাহ পাকেই জানে। তাই আমরা আইছি, এখন মনে করেন যে আমাদের পাশের বাড়ি একজনে ই নিছে, ওষুধ নিছে, তেল পড়া, পানি পড়া, কলা পড়া নিচে, আল্লাহ মাফ করছে।
আমরা শরীরের বেদনা নেগে আইছি, তেল পড়া নেগে আর পানি পড়ার দিন দিলে ভালো, আমরা এটার জন্য আইছি।
এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
আমরা সরাসরি যুক্ত ছিলাম মানিকগঞ্জ থেকে। দেখছেন।